আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চার এপ্রিল শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফ নিয়ে ঘর বাংলো এনডিএর, বড় ধাক্কা নীতিশ কুমারের। মোদির ওয়াকফ বিল সমর্থন করে ভাঙ্গরের মুখে নীতিশের জেডিইউ, দল ছাড়ছেন মুসলিম নেতারা। ওয়াকফ বিলের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে কংগ্রেস। উদারবন্দ নিচতল ধর্ষণ কাণ্ড, দশ বছর কারাদণ্ড যুবকের। হাইলাকান্দি জেলার জিপিগুলির মনোনয়নপত্র জমার স্থান ঘোষণা। ব্যাংককে ইউনিসের সঙ্গে মোদির বৈঠক। বাড়ছে দুই শতাংশ ডিএ, থাকছে না কোচ রাজবংশীদের বিদেশি মামলা, সিদ্ধান্ত ক্যাবিনেটে। অরুণোদয় প্রকল্প থেকে নাম বাদ, জিপি কার্যালয় ঘেরাও বঞ্চিতদের, তদন্তক্রমে ব্যবস্থা দাবি উত্তর কাঞ্চনপুরে। বিধায়কের হস্তক্ষেপে অচলাবস্থা কাটল রামকৃষ্ণনগর স্টেডিয়াম নির্মাণের। বরাকে অটিস্টিক শিশুদের জন্য বিদ্যালয় স্থাপনের দাবিতে শিক্ষামন্ত্রী সকাশে বিধায়ক কমলাক্ষ। এবং সর্বশেষ খবরটি হল, সেতু হচ্ছে মধুরাঘাটে, এবার সংলগ্ন দুধপাতিলে রেল স্টেশনের দাবি উচ্ছ্বসিত ডিমান্ড কমিটির। হিমন্ত কৌশিককে ধন্যবাদ জানিয়ে বিগত দিনে সন্তোষ মোহনের ভূমিকা নিয়ে খেদ। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে ঘর বাংলো এনডিএর দল জনতা দল ইউনাইটেডের অর্থাৎ জেডিইউ। বিহারে বিধানসভা ভোটের মুখে মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বিরুদ্ধে বিশ্বাসভঙ্গের অভিযোগ তুলে জনতা দল ইউনাইটেড ছাড়লেন দলের দুই প্রভাবশালী নেতা। জনতা দল ইউনাইটেডের সংখ্যালঘু সেলের শীর্ষ দুই নেতা মোহাম্মদ কুয়াসিম আনসারি ও মোহাম্মদ নওয়াজ মালিক দলের প্রধান নীতিশ কুমারকে কড়া চিঠি লিখে জানালেন, মুসলিমরা আর জেডিইউর উপর পুরোপুরি আস্থা হারিয়েছে। আগে তারা মনে করত জেডিইউ ধর্মনিরপেক্ষতার রাজনীতিতে বিশ্বাস করে, আর তাই তারা দলে থাকছেন না। ওয়াকফ সংশোধনী বিল দুই হাজার চব্বিশ নিয়ে ভারতের লক্ষ লক্ষ মুসলিমদের ধর্ম নিরপেক্ষতার ভাবনাকে ধাক্কা দিয়েছে বলে তারা চিঠিতে নীতিশ কুমারকে জানিয়েছে। প্রসঙ্গত, এনডিএর শরিক দল জেডিইউ সংসদে ওয়াকফ বিলের পক্ষে ভোট দেন। লোকসভায় নীতিশের দলের বারো জন ও রাজ্যসভায় পাঁচজন সাংসদ আছেন। ওয়াকফ সংশোধনী বিল নিয়ে দেশের রাজনীতিতে তুলপাড় পড়ে গিয়েছে। বৃহস্পতিবার রাতে রাজ্যসভায় একশো আঠাশ পঁচানব্বই ভোটে পাশ হয়ে যায় ওয়াকফ সংশোধনী বিল। তার আগে লোকসভায় দুইশো অষ্টাশি দুইশো বত্রিশ ভোটে পাশ হয়েছিল বিলটি। সংসদের উভয় কক্ষে পাশ হওয়া এই বিলে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সই করে দিলেই তা নতুন আইনে পরিণত হবে। কেন্দ্রীয় সরকারের দাবি, ওয়াকফ আইন সংশোধনের মাধ্যমে সাধারণ মানুষের অধিকারকে বাড়ানো যাবে। অন্যদিকে দেশের বিরোধী দলগুলির দাবি, নতুন সংশোধনী আইনে ওয়াকফ বোর্ডের ক্ষমতা খর্ব করা হচ্ছে। এই আইনের ফলে ওয়াকফ বোর্ড কার্যত কাগজে বাঘ হয়ে যাচ্ছে বলেই মনে করা হচ্ছে। অপরদিকে ওয়াকফ বিলের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে কংগ্রেস। তামিলনাড়ুর শাসক দল ডিএমকের পর এবার সংসদের দুই কক্ষে পাশ হয়ে যাওয়া ওয়াকফ সংশোধনী বিলকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস। আজ কংগ্রেসের রাজ্যসভা সদস্য তথা সাধারণ সম্পাদক জয়রাম রমেশ জানান, খুব শীঘ্রই কংগ্রেস সুপ্রিম কোর্টে এই আইনের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ করে আর্জি জানাতে চলেছে।
আজ এক্স বার্তায় রমেশ বলেন, ভারতের জাতীয় কংগ্রেস খুব শীঘ্রই ওয়াকফ বিলের সাংবিধানিক বৈধতাকে চ্যালেঞ্জ জানাতে চলেছে। ভারতের সংবিধানে বর্ণিত যাবতীয় আদর্শ, বিধি এবং সাংবিধানিক নীতি পালনের যা কিছু আছে, মোদী সরকার তার উপর আঘাত হানছে। আমরা অত্যন্ত আশাবাদী ও দৃঢ় বিশ্বাসী যে এই আঘাতকে আমরা সর্বতোভাবে রুখে দিতে পারব। এর আগে কংগ্রেস দুই হাজার উনিশ সালে সিএএ নিয়ে সুপ্রিম কোর্টে একই ধরনের সাংবিধানিক বৈধতা নিয়ে চ্যালেঞ্জ জানিয়েছিল। শীর্ষ আদালতে তার শুনানিও হয়। আরটিআই সংশোধনী আইন নিয়ে দুই হাজার পাঁচ সালে কংগ্রেস সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল, তারও শুনানি চলে। দুই হাজার চব্বিশ সালের নির্বাচনী বিধি সংস্কারের বৈধতা নিয়েও সুপ্রিম কোর্টের দরজায় খটখটিয়েছিল দেশের সব থেকে প্রাচীন দল। ধর্মস্থানে প্রার্থনা সংক্রান্ত আইনেরও বৈধতা করেছিল দল। এরপর ওয়াকফ সংশোধনী বিল নিয়েও শীর্ষ আদালতের দরজায় যাচ্ছে কংগ্রেস। অপরদিকে মহিলাকে ধর্ষণের দায়ে যুবককে দশ বছর কারাবাসের সাজা শোনাল কাছাড়ের জেলা ও দায়রা জজ বিপ্রজিৎ রায়ের আদালত। সাজাপ্রাপ্ত যুবক ত্রিশ বছর বয়সের গুবরা ভূমিজ উদারবন থানা এলাকার নিচতল বাগানের বাসিন্দা। ধর্ষণের ঘটনা ঘটে দুই হাজার বিশ সালের তিন মার্চ নিচতলের অদূরবর্তী এন্দোগ্রাম বাগানে। সে সময় রঙের উৎসব হোলি ছিল সমাগত। উৎসবকে সামনে রেখে তখন ধীরে ধীরে মেতে উঠছিল বাগান এলাকা। ঘটনার দিন হোলিকে সামনে রেখে শ্রমিকদের তলব দেওয়া হচ্ছিল। বিকেল সাড়ে তিনটা নাগাদ এক মহিলা শ্রমিক তলব নেওয়ার জন্য বাগানের কার্যালয়ের দিকে যাচ্ছিলেন। জঙ্গলাকীর্ণ রাস্তা দিয়ে যাওয়ার সময় এক জায়গায় তিনি দেখতে পান একা দাঁড়িয়ে রয়েছে গুবরা ভূমিজ। মহিলা কাছে পৌঁছার পর সে তার কাছে খৈনি চায়। মহিলা খৈনি নেই বলে জানানোর পর হঠাৎ করে গুবরা তার মুখে চাপা দিয়ে পাশের জঙ্গলে টেনে নিয়ে যায়। এরপর বলপূর্বক চরিতার্থ করে পাশবিক বাসনা। এভাবে পাশবিক বাসনা চরিতার্থ করার পর গুবরা ক্ষান্ত হয়নি, সমস্ত রাত তার সঙ্গে জঙ্গলে থাকার জন্য মহিলার সঙ্গে জোরাজুরি করে। এই অবস্থায় মহিলা কোনো ক্রমে তার খপ্পর থেকে পালিয়ে দৌড়ে বাগানের কার্যালয়ে পৌঁছান। কার্যালয়ে পৌঁছার পর অন্যান্যদের ঘটনার কথা জানান। এরপর ওই দিনই এ নিয়ে উদারবন থানায় দায়ের করা হয় এজাহার। এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে পুলিশ তদন্ত চালায়। পুলিশি তদন্ত প্রক্রিয়ার পর মামলা গড়ায় আদালতে। বিচার প্রক্রিয়া শেষে বৃহস্পতিবার আদালত রায় ঘোষণা করে। এতে গুবরাকে ভারতীয় দণ্ডবিধি তিনশো ছিয়াত্তর ধারায় দশ বছর সশ্রম কারাবাসের সাজা শুনিয়ে জরিমানা করা হয়েছে দশ হাজার টাকা। জরিমানা অনাদায়ে তাকে ভোগ করতে হবে আরও তিন মাসের কারাদণ্ড। এছাড়া তিনশো একচল্লিশ ধারায় তাকে শোনানো হয়েছে আরও এক মাসের কারাদণ্ড। দুটি সাজাই চলবে একসঙ্গে। অপরদিকে হাইলাকান্দি জেলার জিপিগুলির মনোনয়নপত্র জমা দেওয়ার স্থান বৃহস্পতিবার জেলা প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে বৃহস্পতিবার প্রচারিত এক বিজ্ঞপ্তিতে হাইলাকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের অধীনস্থ চোদ্দটি জিপির মনোনয়নপত্র জমা দেওয়া যাবে হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে। এই চোদ্দটি জিপি হল মহাদেবপুর, কালীনগর, উত্তর কাঞ্চনপুর, বর্ণি ব্রিজ, মোহনপুর, পাইকান তুপখানা, বাসডহর, সামারিকোনা, সুদর্শনপুর, কাটাগাঁও, নিত্যানন্দপুর, খাগড়াচড়া, জুসনাবাদ, লালামুখ, উমেদনগর, চন্দ্রপুর, মনাচড়া এবং রাজেশ্বরপুর জিপি।
লালা আঞ্চলিক পঞ্চায়েতের অধীন পনেরোটি জিপির মনোনয়নপত্র লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ে জমা দেওয়া যাবে। এই পনেরোটি জিপি হল কাঞ্চনপুর, পশ্চিম কিত্তারবন্দ, টান্টু, ধনীপুর, ভবানীপুর, রংপুর, রামচণ্ডী, নিজবার্নারপুর, সর্বানন্দপুর, জয়কৃষ্ণপুর, মোহাম্মদপুর, শাহাবাদ, আপিন দিননাথপুর, ধলাইমলাই, প্রতাপনগর, দাঁড়িয়ারঘাট, বলদাবলদি, পালইচূড়া, জামিরা এবং জালনাচূড়া, কিল্লারবাগ জিপি। আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েতের সতেরোটি জিপির মনোনয়নপত্র আলগাপুর উন্নয়ন খণ্ড কার্যালয়ে জমা দেওয়া যাবে। এই জিপিগুলি হল নারায়ণপুর, বকরিহাওয়ার, চিপরসাঙ্গন, চণ্ডীপুর, আলগাপুর, মোহনপুর, বাঁশবাড়ি, সৈয়দবন্দ, বাটিরকুপা, চাঁদপুর, বোয়ালিপাড়, শিরিষপুর, নারায়ণপুর, নিতাইনগর, রাঙ্গাউটি, বাহাদুরপুর, রতনপুর, বন্দুকমরা, বড় হাইলাকান্দি, বাউয়ারঘাট এবং নিমাইচাঁদপুর জিপি। দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ডের ষাটটি জিপির মনোনয়নপত্র দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে জমা দেওয়া যাবে। এই জিপিগুলো হল নিষ্কর, মণিপুর, ধোলাইবাগান, বরুণচূড়া, কুকিচূড়া, মহাদেবপুর, রামপুর, ঘাড়মুড়া, রামনাথপুর এবং দত্তপুর, বাগচূড়া জিপি। কাটলিছড়া আঞ্চলিক পঞ্চায়েতের অধীন আটটি জিপির মনোনয়নপত্র কাটলিছড়া আঞ্চলিক পঞ্চায়েত কার্যালয়ে জমা দেওয়া যাবে। এই জিপিগুলো হলো আয়নাখাল, কুইয়া, দলচূড়া, লালচূড়া, বার্নারপুর, লালাচূড়া, সোনাচূড়া, রূপাচূড়া, রাঙ্গাবাগ, কাটলিছড়া এবং হরিশনগর জিপি। উল্লেখ্য, মনোনয়নপত্র সংশ্লিষ্ট জিপি কার্যালয়ে পাওয়া যাবে। অপরদিকে থাইল্যান্ডের ব্যাংককে বিমস্টেক সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। আজ এই বৈঠক অনুষ্ঠিত হয়। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো অধ্যাপক ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই প্রথম বৈঠক। এর আগে ব্যাংককে বৃহস্পতিবার বিমস্টেক সম্মেলনের নৈশভোজে দুই নেতার সাক্ষাৎ হয় এবং তারা কুশলাদি বিনিময় করেন। নৈশভোজে উভয় নেতাকে বেশ কিছু সময় ধরে ঘনিষ্ঠভাবে কথা বলতে দেখা গেছে। বঙ্গোপসাগরীয় দেশগুলোর আঞ্চলিক সহযোগিতা জোটের শীর্ষ সম্মেলন উপলক্ষে অধ্যাপক ইউনূস ও নরেন্দ্র মোদী বর্তমানে ব্যাংককে অবস্থান করছেন। আজ ব্যাংককে বিমস্টেক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। অপরদিকে লোকসেবা ভবনে আসাম সরকারের মন্ত্রিসভার বৈঠক অনুষ্ঠিত হয়। মন্ত্রিসভার বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মন্ত্রিসভার সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, মন্ত্রিসভার বৈঠকে সরকারি কর্মচারীদের জন্য দুই শতাংশ এবং পেনশনভোগীদের জন্য দুই শতাংশ ডিএ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে বাঁধ কমিটি গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, আট থেকে দশ কিলোমিটার বাঁধ পাহারা দিতে দশ পনেরো জনের একটি যুবদল থাকবে। কমিটি স্বেচ্ছাসেবী ভিত্তিতে কাজ করবে। গ্রামরক্ষী বাহিনীর মতো তরুণরা সরকারকে সাহায্য করবে। একটি কমিটি গঠন করা হবে। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। অক্টোবরে মুখ্যমন্ত্রী যুব শক্তির সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করবেন।
মুখ্যমন্ত্রী বলেন, আজকের মন্ত্রিসভায় জাগিরোডে কর্মজীবী মহিলাদের হোস্টেল খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একশো বিয়াল্লিশ কোটি টাকা ব্যয়ে এই হোটেলটি নির্মিত হবে। এই হোটেলে সেমিকন্ডাক্টরের মহিলা কর্মী থাকবেন। মুখ্যমন্ত্রী আরও বলেন, এক বৈশাখ থেকে সমস্ত সরকারি বিজ্ঞপ্তি ইংরেজি সহ অসমিয়া ভাষায় প্রকাশিত হবে। আগের মতোই সরকারি চিঠিটি অসমিয়া ভাষায় প্রকাশিত হবে। মুখ্যমন্ত্রী বলেন, আঠাশ হাজার কুচ রাজবংশীদের মামলা প্রত্যাহার করা হয়েছে। আজকের মন্ত্রিসভা বিদেশিদের বিরুদ্ধে বিচারাধীন মামলাগুলি প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। কুচ রাজবংশীদের বিদেশি ট্রাইব্যুনালের মামলা থাকবে না। অপরদিকে নারীদের আর্থিক স্বনির্ভরতা নিশ্চিত করতে চালু হওয়া অরুণোদয় প্রকল্প নিয়ে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রকল্পটি মূলত দরিদ্র বিধবা, অবিবাহিত ও শারীরিক প্রতিবন্ধী মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে চালু হলেও অভিযোগ উঠছে প্রকৃত সুবিধাভোগীদের অনেকে এই সহায়তা থেকে বঞ্চিত হচ্ছেন। জনগণের দাবি, প্রকল্পের আগের তালিকা থেকে যোগ্য প্রাপকদের নাম বাদ দিয়ে অনুপযুক্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অনিয়মের প্রতিবাদে উত্তর কাঞ্চনপুর গ্রাম পঞ্চায়েত কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করেন ক্ষুব্ধ গ্রামবাসী। বরাকভ্যালি সুরক্ষা সংস্থার সভাপতি মুজিবুর রহমান চৌধুরী বলেন, সরকার প্রকৃত দরিদ্রদের জন্য এই প্রকল্প চালু করলেও দুর্নীতির জন্য প্রকৃত সুবিধা প্রাপকরা বঞ্চিত হচ্ছেন। অবিলম্বে তালিকা সংশোধন করে উপযুক্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত করা না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুমকি দেন তিনি। প্রবীর দাস অভিযোগ করেন, তার মা বিধবা সুনীতি দাস আগে অরুণোদয় পেতেন, কিন্তু বর্তমান তালিকায় তার মায়ের নাম নেই। সায়াবান বিবি, খায়রুন্নেসা, আলগুন বিবি নামের বিধবা মহিলাদের নাম নেই তালিকায়। আরিফা বেগম লস্কর নামের ডলিডোহর গ্রামের এক অবিবাহিত মহিলার নাম কেটে দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন তার ভাই মানিক উদ্দিন। উত্তর কাঞ্চনপুর জিপিতে অনেক উপযুক্ত মহিলার নাম কেটে অনুপযুক্ত মহিলাদের নাম নতুন তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। স্থানীয় বাসিন্দারা দ্রুত তদন্তের মাধ্যমে প্রকৃত সুবিধা প্রাপকদের নাম ফের তালিকাভুক্ত করার দাবি জানিয়েছেন, অন্যথায় তারা আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। অপরদিকে বরাক উপত্যকায় অটিস্টিক শিশুদের জন্য বিশেষ বিদ্যালয় স্থাপনের দাবিতে রাজ্যের শিক্ষামন্ত্রীর কাছে স্মারকপত্র প্রদান করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শিক্ষামন্ত্রী রনোজ পেগুর হাতে স্মারকপত্র তুলে দিয়ে এ মর্মে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানান বিধায়ক। অটিস্টিক শিশু বলতে বোঝায় যাদের অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার রয়েছে, অর্থাৎ যাদের সামাজিক যোগাযোগ, ভাষা এবং আচরণগত বিকাশের সমস্যা দেখা যায়। সাধারণ শিশুর মতো দৈনন্দিন জীবনযাত্রা অতিবাহিত করা কিংবা সাধারণ স্কুলে শিক্ষা লাভ করা অনেকটাই কষ্টসাধ্য হয়ে পড়ে অটিস্টিক শিশুদের জন্য। ফলে প্রথাগত শিক্ষা অটিস্টিক শিশুকে শিক্ষিত করে তুলতে চ্যালেঞ্জের মুখে পড়েন অভিভাবকরা। বরাক উপত্যকায় অটিস্টিক শিশুদের জন্য বিশেষ বিদ্যালয় স্থাপনের দাবিতে সরব হলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সঙ্গে সাক্ষাৎ করে স্মারকপত্র তুলে দিয়ে বিধায়ক বলেন, বর্তমানে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে অটিস্টিক শিশুদের জন্য পাঠদানের সরঞ্জাম, থেরাপির ব্যবস্থা সহ প্রয়োজনীয় সুযোগ সুবিধা নেই। ফলে বরাক উপত্যকায় অটিস্টিক শিশুদের জন্য একটি বিশেষ বিদ্যালয় স্থাপনের জন্য বিভিন্ন মহল থেকে যেমন তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তেমনি বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নজরে এনেছেন বলে জানান কমলাক্ষ।
ফলে সব দিক বিবেচনা করে অটিস্টিক শিশুদের জন্য বরাক উপত্যকায় বিশেষ বিদ্যালয় স্থাপনের শিক্ষামন্ত্রী রনোজ পেগুর সক্রিয়তা কামনা করেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। অপরদিকে সেতু হচ্ছে মধুরাঘাটে, এবার সংলগ্ন দুধপাতিলে রেল স্টেশনের দাবি উচ্ছ্বসিত ডিমান্ড কমিটির। স্রেফ এক সেতু নয়, এতে খুলে যাবে শহরের উত্তরমুখের দ্বার। মধুরাঘাটে বরাক নদীর উপর সেতু তৈরির চলমান প্রক্রিয়া সন্তোষ ব্যক্ত করে এভাবে উচ্ছ্বাস ব্যক্ত করল Silchar Madhuraghat Barak bridge demand committee. উচ্ছ্বাস ব্যক্ত করে কমিটির কর্মকর্তারা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়কে ধন্যবাদ জানিয়ে এবার রেল বিভাগের কাছে তুলে ধরেছে নতুন দাবি। নদীর ওপারে দুধপাতিল এলাকায় রেল স্টেশন ও রেল বিভাগের ডিআরএম এর কার্যালয় গড়ে তোলার দাবি জানান তারা। এই দাবি জানিয়ে বলেন, সেতু যখন তৈরি হয়ে যাচ্ছে তখন দুধপাতিলে রেল স্টেশন এবং ডিআরএম এর কার্যালয় গড়ে তোলাটাই হবে সব দিক থেকে সুবিধাজনক। মধুরাঘাটে বরাক নদীর উপর সেতু তৈরির জন্য দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে আসছিল ডিমান্ড কমিটি। এবার সেতু তৈরির জন্য অর্থ বরাদ্দ হয়েছে, ইতিমধ্যে আহ্বান করা হয়েছে দরপত্র। সবকিছু স্বাভাবিকভাবে চললে আগামী সেপ্টেম্বর অক্টোবর মাসে সেতুর শিলান্যাস হওয়ার কথা। এক সাংবাদিক সম্মেলন ডেকে ডিমান্ড কমিটির কর্মকর্তা কিশোর ভট্টাচার্য, বাসুদেব শর্মা ও জয়ন্ত শিকদাররা বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৌশিক রায়ের সদিচ্ছার দরুনই সম্ভব হচ্ছে তা। তাদের কথায়, এর দরুন প্রতিদিন যে পনেরো বিশ হাজার মানুষ ওই ঘাট দিয়ে নদী পারাপার করেন, তাদের কষ্ট লাঘব হওয়ার পাশাপাশি উত্তরমুখে সম্প্রসারণ ঘটবে শহরের সঙ্গে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শহরে যাতায়াতের পথ হবে অনেক সুগম। সব মিলিয়ে এই সেতু হয়ে যাওয়ার পর প্রাপ্তির ভাণ্ডার হবে বিশাল। এদিনের সাংবাদিক সম্মেলনে এভাবে উচ্ছ্বাস ব্যক্ত করে কমিটির কর্মকর্তারা অবশ্য সঙ্গে বিগত দিনে কবীন্দ্র পুরকায়স্থ কেন্দ্রীয় মন্ত্রী থাকাকালীন মধুরাঘাটে সেতু বরাদ্দ হওয়ার পর তা অন্যত্র স্থানান্তর হওয়া নিয়ে খেদ ব্যক্ত করেন। খুশির মুহূর্তেও বিগত দিনের ইতিহাস তুলে ধরে অভিযোগ করা হয়, উনিশশো আটানব্বই সালে কবীন্দ্রবাবুর প্রচেষ্টায় মধুরাঘাটে সেতু বরাদ্দ হওয়ার পরও যেভাবে অন্যত্র স্থানান্তর করা হয়েছে তা খুবই দুর্ভাগ্যজনক। এ প্রসঙ্গে জয়ন্ত শিকদার অভিযোগ করেন, মধুরাঘাটে সেতু তৈরি সম্ভব নয় বলে দুটি চিঠি লিখেছিলেন অন্য প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেব। তবে এবার এমন কিছু হওয়ার সম্ভাবনা নেই বলে জোর গলায় দাবি করে তারা বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যা বলেন তা করে দেখান, তাই এবার আর তাদের যে হতাশ হতে হবে না এ নিয়ে তারা নিশ্চিত। এছাড়া গোটা প্রক্রিয়াটাই তো এগিয়ে গেছে অনেকটা, সঙ্গে তারা এখন থেকেই সেতু সংলগ্ন সড়ক তৈরির জন্য জমি অধিগ্রহণ শুরুর দাবি জানিয়ে বলেন, এতে পরবর্তী সময়ে কাজ অনেকটাই ত্বরান্বিত হবে। এরপর সেতু তৈরির এই প্রক্রিয়ার সূত্র ধরে উত্থাপন করেন দুধপাতিলে রেল স্টেশন এবং রেল বিভাগের ডিআরএম এর কার্যালয় স্থাপনের দাবি। অপরদিকে রামকৃষ্ণনগর মেডিকেল কলেজ ও স্টেডিয়াম নির্মাণের কাজ চলছে জোর কদমে। তবে পাশাপাশি জমিতে নির্মাণ কাজ দুটি চলার কারণে কিছুটা সমস্যার সৃষ্টি হয়েছিল। বিশেষ করে স্টেডিয়ামের নামে বরাদ্দ একাংশ জমিতে মেডিকেল কলেজ নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থা মাটি ভরাট করে সেখানে মেডিকেল কলেজের পরিকাঠামো নির্মাণ করতে চাওয়ায় স্টেডিয়াম নির্মাণের ক্ষেত্রে অচলাবস্থার সৃষ্টি হয়। এতে রামকৃষ্ণনগর জেলা ক্রীড়া সংস্থা বিষয়টি বিধায়ক বিজয় মালাকারকে অবগত করায় বিভাগীয় আধিকারিক ও রামকৃষ্ণনগরের সার্কেল অফিসারকে সঙ্গে নিয়ে সরেজমিন পরিদর্শন করে উদ্ভূত সমস্যার সমাধানের পথ প্রশস্ত করেন বিধায়ক বিজয় মালাকার।
ভূবাসন দপ্তরের নকশা অনুযায়ী ওই জমি প্রকৃতপক্ষে স্টেডিয়ামের জন্য বরাদ্দ হয়েছে, কিন্তু মেডিকেল কলেজের নির্মাণের দায়িত্বে থাকা ঠিকাদার সংস্থা ভুলবশত সেটাকে মেডিকেল কলেজের জন্য বরাদ্দ বলে ধরে নিয়েছিলেন। ফলে উভয় পক্ষকে নিয়ে আলোচনা সাপেক্ষে বিষয়টির স্থায়ী সমাধান বের করা হয়। আজ নকশা অনুযায়ী সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্টেডিয়ামের জমিতে ফেলে রাখা মাটিও অন্যত্র সরানোর ব্যবস্থা করে দেন বিধায়ক বিজয় মালাকার। এছাড়াও এদিন বিধায়ক বিজয় মালাকার রামকৃষ্ণ বিদ্যাপীঠ মাঠের জন্য শীঘ্রই এক কোটি টাকা বরাদ্দ করবেন বলে জেলা ক্রীড়া সংস্থাকে জানান। বিধায়কের উদ্যোগে স্টেডিয়াম নির্মাণের অচলাবস্থা কাটায় এবং বিদ্যাপীঠ মাঠের জন্য এক কোটি টাকা বরাদ্দের আশ্বাসে বিধায়ক বিজয় মালাকারকে ধন্যবাদ জানান রামকৃষ্ণগড় ক্রীড়া সংস্থার পদাধিকারীরা। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।